আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি architect Rumis Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে ল্যান্ড নিয়ে কথা বলবো সেটা পূর্ণ কাঠা, কাঠা হলো 14.5 কাঠা জায়গার উপর এবং ডেসিমিল 24 ডেসিমিল জায়গার উপর 10তলা বিল্ডিং বেসমেন্ট সহ। এটা আমার ল্যান্ডটা দেখেন, এই সাইডে বাঁকা, এই সাইডে সোজা, এটা চারোপাশ দিয়ে রাস্তা। এই সাইডে দেখেন এখান থেকে ফ্রন্ট হবে, এখানেও রাস্তা, যেহেতু চারো সাইড থেকে রাস্তা। এই পাশে 40 ফিট রাস্তা, এখানে 49 ফিট 6 ইঞ্চি, ডান পাশে 127 ফিট 8 ইঞ্চি, পিছনে 118 ফিট, এই পাশে ভেঙে ভেঙে প্রায় 144 ফিট জায়গা, এই পাশটাতে 144 ফিট জায়গা, দুইটা ভেঙে হয়েছে, একটা হলো 74 ফিট 1 আর এটা হলো 70 ফিট 7 ইঞ্চি, 144 ফিট 8 ইঞ্চি জায়গা হবে এই সাইডে। এখানে বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর এবং নয়তলা, উপরে নয়তলা, এই মোট 10তলা বিল্ডিং হবে বেসমেন্ট সহ, 11 তলা ধরা যায়। টোটাল ল্যান্ড এরিয়া 10,460 স্কোয়ার feet এবং কাঠাতে কনভার্ট করলে 14.52 কাঠা এবং ডেসিমিল 24 ডেসিমিল। এবং প্রত্যেক ল্যান্ড, প্রত্যেক এরিয়াতে আমরা ব্যবহার করব 5375 স্কোয়ার ফিট করে প্রত্যেক ফ্লোরে আমরা এটা কনস্ট্রাকশন করব। কনস্ট্রাকশন করবে 14 কোটি 80 লাখ টাকা কম বেশি। এটা ল্যান্ড, এটা 3D view এখনো হয় নাই। এটা আমার বেসমেন্ট, বেসমেন্টটা এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা এখানে এসকেলেটরও দেওয়া আছে, এইখানে দুইভাবে করা হয়েছে। এইখানে দেখেন গ্রাউন্ড ফ্লোরটা নিয়ে এখানে এন্ট্রি, এইটা হলো গ্রাউন্ড ফ্লোর দিয়ে ঢুকবে, এখান দিয়ে গ্রাউন্ড ফ্লোরে ঢুকবে, আর এই পাশ দিয়ে বেসমেন্টে ঢুকবে। এখানে বেসমেন্টে এখান দিয়ে প্রবেশ করে এখানে তিনটা পার্কিং করছি, করার পর এখানে একটা করছি, এখানে একটা, এখানে একটা, এখানে তিনটা, এখানে আমার রুম দিয়েছি, এখানে দুইটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং, এইখানে দুইটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, মোট 18টা পার্কিং হয়েছে। এবং পর্যাপ্ত জায়গা ছেড়ে দেওয়া হয়েছে, যেহেতু একটা মিক্সড ইউজ একটা বিল্ডিং হবে, সেক্ষেত্রে এখানে অনেক জায়গা ছেড়ে দেওয়া হয়েছে। এটা 3D ভিউটি এখনো হয়নি, যখন হবে তখন 3D view নিয়ে আবার এটার একটা ব্রিফ করব। এখানে দেখেন একটা ড্রপ অফের ব্যবস্থা করা হয়েছে, এক পাশ দিয়ে গাড়ি ঢুকবে, ঢোকার পর এখানে রাস্তা চারো সাইড থেকে যেহেতু রাস্তা, এখানে এসে এখানে একটা ড্রপ অফ করবে, এক সাইড থেকে বাইর হয়ে যাবে, এক সাইড দিয়ে ঢুকবে, ঢুকে ড্রপ অফ করার পর এখানে বাইর হয়ে যাবে। এখান দিয়ে চারোদিক দিয়েই উঠাইছি সিঁড়ি দিয়ে উঠাই দিয়ে এখানে মধ্যে একটা এসকেলেটর দেওয়া হয়েছে আপ এবং ডাউন। দেখেন এখানে গ্রাউন্ড ফ্লোরে মোট 24টা দোকান হয়েছে। এখান দিয়ে যে এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখছি, এখানে দেখেন 8 ফিট করে প্যাসেজ রাখা হয়েছে। এইখানে এই সাইডে 3টা পার্কিং এবং রেসিডেন্টের জন্যে আলাদাভাবে ওঠার জন্য একটা আলাদা ব্যবস্থা করছি। এখানে লবি দিয়েছি দুইটা লিফট দিয়ে। আর এইখানে একটা হলো লিফট, এখানে হলো সিঁড়ি, এখানে একটা সিঁড়ি, এখানে একটা সিঁড়ি, দুটা সিঁড়ি ব্যবহার করবে রেসিডেন্টরা। সাধারণত এখান দিয়ে উঠবে, এখান দিয়ে তারা এই পর্যন্ত আসবে, এসে এখান দিয়ে চারপর এখানে প্রায় 5 ফিট জায়গা, 5 ফিট আমরা আপ করব, উঠাবো। এখান দিয়ে যে এখানে ঢুকে এখান থেকে তারা অন্যান্যতে যাবে। দেখেন দোকানগুলো, এই পাশে 3টা দোকান, এই পাশে 2টা দোকান, এখানে দুইটা দুইটা 4টা দোকান করেছি। এখানে প্যাসেজ দিয়ে এইখানে একটা দোকান করছি, এইখানে একটা দোকান করছি, এখানে একটা দোকান করছি, এই পাশ দিয়ে যে এখানে একটা দোকান করছি, এখানে একটা দোকান করছি, এখানে দুইটা দোকান করছি, এইখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা কর্নার ছোট দোকান একেবারে লাস্টের দিকে, এটা একটা দোকান করছি। আর এখানে টয়লেট জোন করা হয়েছে, একটা হলো ফিমেল টয়লেট, আর আরেকটা মেন মানে পুরুষদের জন্য একটা টয়লেট জোন, মানে দুইটা আলাদাভাবে করা হয়েছে। এখানে 24টা দোকান হয়েছে। এটা হলো গ্রাউন্ড ফ্লোর, এটা বেসমেন্ট তো বললাম। আর এটা হলো ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরেও তো এখানে পুরাটাই কাটা হবে, এখানে পুরাটাই একটা রেলিং হবে, রেলিং হয়ে এখান থেকে ডাউন হবে। আর এইখানে মোট উপরে নিচে মিলে 51টা দোকান হয়েছে। এখানে দেখেন এই পাশে যে আমি জায়গাগুলা, এই পাশে যে জায়গাগুলো আমার এই বেসমেন্টের র্যাম্পের কারণে নষ্ট হয়েছিল, এই জায়গাগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে এখানে 3টা পার্কিং আমি দিতে পারছি। আর এইখানে দুইটা পার্কিং দেওয়া, সরি পার্কিং না, দুইটা দোকান, এখানে 3টা দোকান দেওয়া হয়েছে, দুইটা দোকান দেওয়া হয়েছে, এইখানে দুইটা দোকান দেওয়া হয়েছে, যেভাবে ভেঙে এইখানে দিয়ে এখানে একটা কিড জোন, মানে বাচ্চাদের খেলার জায়গা রাখা হয়েছে। দিয়ে টোটাল উপরে নিচে মিলে আমার 51টা দোকান হয়েছে এখানটায়। এটা হলো সেকেন্ড ফ্লোর। সেকেন্ড এবং থার্ড ফ্লোর দুটাই হবে ব্যাংক, বিমা, এনজিও, এগুলো কিছু জিনিস এখানে ভাড়া দেওয়া হবে। এবং প্রত্যেকটাতে আমরা ওয়ালগুলো উঠাই দিয়েছি, শুধু টয়লেট এবং রান্নাঘর রেখে প্রত্যেকটাতে থেকে উপরের টিপিক্যাল ফ্লোর থেকে শুধু ওয়ালগুলো উঠিয়ে দেওয়া হয়েছে, যে যার মতো করে পার্টিশন দিয়ে এটা করে নেবে।
যেহেতু এটা বসুন্ধরা রিভার ভিউ এলাকাতে, সেহেতু এখানে অনেক কিছু ছাড়তে হয়েছে, জায়গাগুলো ছাড়তে হয়েছে, এখানে সব তো ভাইলেশন করা যাবে না। এটা আমার টিপিক্যাল ফ্লোর, এখানে 6টা ইউনিট হবে, প্রত্যেক ফ্লোরে 6টা করে ইউনিট, এবং প্রত্যেকটা রুম ইউনিটগুলো সমান না, একটু কম বেশি করা আছে। এখানে দেখেন, এইখানে একটা লিফট সিঁড়ি, মোট তিনটা হলো লিফট দেওয়া হয়েছে, এখানে 2টা সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এইখানে এইটাই হবে মূল সিঁড়ি হবে, সিঁড়ি লিফটটা মূল এটাই হবে। আর এইটা হয়তো তিনতলা পর্যন্ত হয়তো নামতে পারবে, শুধু বিল্ডিংয়েরগুলা হয়তো আপ ডাউন করতে পারবে। আর নিচ থেকে হলে তো আপনার এইটা দিয়েই, এখান দিয়েই উঠানামা করতে হবে। এখানে নিয়ে কথা বলি, এখানে দেখেন এই পাশ থেকে যে এখানে দেখেন এই পুরাটাই লবি স্পেস, এখানে লবি একটা বড় রাখা আছে, এখানে প্যাসেজ দিয়ে এখানে আমি 1053 স্কোয়ার ফিট জায়গা পুরাটাই ব্যবহার করছি। এখানে এটা হলো এ ইউনিট, এ পাশে দেখেন জায়গাগুলো পর্যাপ্ত পরিমাণ ছাড়া আছে চারিদিক থেকে, এখানে কোনো থাকতে কোনো অসুবিধা হবে না। এটা এ ইউনিট, এ ইউনিটটা 873 স্কোয়ার ফিট। এখানে এই ইউনিটে যখন প্রবেশ করব তখন লিভিং স্পেস 15 ফিট এবং 10 ফিটের লিভিং স্পেস, তার পাশে কমন টয়লেট 10 ফিট 4 ফিটের কমন টয়লেট। এই পাশে যেয়ে এটা ডাইনিং স্পেস 9 ফিট 2 এবং 12 ফিটের ডাইনিং স্পেস। এটা গেস্ট বেড 10 ফিট এবং 11 ফিট 2 ইঞ্চি। এটা রান্নাঘর 9 ফিট 2 এবং 6 ফিটের রান্নাঘর। এটা মাস্টার বেড 12 ফিট 1 এবং 10 ফিট 7 ইঞ্চি। এটা মাস্টার বেডের বারান্দা, বারান্দাটা হলো 3 ফিট 4 এবং 4 ফিট 7 ইঞ্চি। আর এটা টয়লেট, মাস্টার বেডের টয়লেট, অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 6 ফিটের অ্যাটাচ টয়লেট। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 10 ফিট এবং 11 ফিট। এটা একটা বারান্দা 3 ফিট 4 এবং 6 ফিট 8 ইঞ্চির অ্যাটাচ বারান্দা চাইল্ড বেডের। আর এটা অ্যাটাচ টয়লেট চাইল্ড বেডের 4 ফিট 2 এবং 7 ফিট 2 ইঞ্চি। এটা আমার এ ইউনিট 873 স্কোয়ার ফিট। এই পাশে যে এটা বি ইউনিট, বি ইউনিটে যখন প্রবেশ করব এটা লিভিং স্পেস, লিভিং স্পেসটা 11 ফিট 10 ফিট। এবং এই পাশে যে এটা কমন টয়লেট 7 ফিট 4 ফিট, এটা রান্নাঘর 6 ফিট 7 ফিটের রান্নাঘর। এটা চাইল্ড বেড 11 ফিট 10 ফিট। আর এটা বারান্দা, বারান্দাটা হলো 5 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা টয়লেট 6 ফিট এবং 4 ফিটের টয়লেট, চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট। এটা মাস্টার বেড 11 ফিট 10 ফিটের মাস্টার বেড, মাস্টার বেডের পাশে এটা বারান্দা, বারান্দাটা 5 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 6 ফিটের অ্যাটাচ টয়লেট। এটা ডাইনিং স্পেস বা 15 ফিট এবং 10 ফিট 5 ইঞ্চি। আর এটা গেস্ট বেড 11 ফিট 10 ফিটের গেস্ট বেড। এটা 833 স্কোয়ার ফিট জায়গা।
এই পাশে এটা সি ইউনিট। সি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস 11 ফিট এবং 10 ফিট। এই পাশে এটা গেস্ট বেড 11 ফিট এবং 10 ফিট। এটা ডাইনিং স্পেস 15 ফিট এবং 10 ফিট 5 ইঞ্চি। এটা কমন টয়লেট 7 ফিট 7 ফিট এবং 4 ফিট। আর এটা রান্নাঘর 7 ফিট 6 ফিট। এটা চাইল্ড বেড 11 ফিট 10 ফিট। আর এটা বারান্দা, অ্যাটাচ বারান্দা 5 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা টয়লেট, টয়লেটটা হলো 6 ফিট 4 ফিটের টয়লেট। এটা মাস্টার বেড 11 ফিট এবং 10 ফিট। আর এটা বারান্দা 5 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা টয়লেট, অ্যাটাচ টয়লেট 6 ফিট এবং 4 ফিটের অ্যাটাচ টয়লেট। এই সি ইউনিটটাও 833 স্কোয়ার ফিট। এটা এই পাশে এটা হলো ডি ইউনিট। ডি ইউনিটটা এটা একটা লম্বাটে ইউনিট হয়ে গেছে কারণ জায়গা অনুযায়ী। এইখানে যখন প্রবেশ করব, এই ডি ইউনিটটা 924 স্কোয়ার ফিট। এই ডি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস 11 ফিট, 11 ফিট 6 এবং 9 ফিট। তারপরে ডাইনিং স্পেস 15 ফিট 10 এবং 10 ফিট। এখান দিয়ে লাইটের জন্য একটা প্যাসেজ রাখা হয়েছে। এটা মূলত 3 ফিট 9 ইঞ্চির একটা প্যাসেজ দেওয়া হয়েছে যেন আলো বাতাস প্রবেশ করে। এটা চাইল্ড বেড, এটা সরি এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 10 ফিট এবং 11 ফিট 5 ইঞ্চি। এটা কমন টয়লেট 4 ফিট এবং 7 ফিট 8 ইঞ্চি। আর এটার রান্নাঘর 5 ফিট এবং 10 ফিট 5 ইঞ্চি। এ পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 11 ফিট 8 ইঞ্চি এবং 10 ফিট 10 ফিট। এটা টয়লেট, টয়লেটটা 6 ফিট এবং 4 ফিটের টয়লেট, অ্যাটাচ টয়লেট চাইল্ড বেডের। আর এটা চাইল্ড বেডের বারান্দা 3 ফিট 4 এবং 6 ফিট 8 ইঞ্চি। এটা মাস্টার বেড 11 ফিট এবং 10 ফিট 5 ইঞ্চি। আর এটা টয়লেট 4 ফিট এবং 6 ফিটের টয়লেট, অ্যাটাচ টয়লেট মাস্টার বেডের। আর এটা হলো অ্যাটাচ বারান্দা 4 ফিট 6, 4 ফিট 5 এবং 4 ফিট 5 ইঞ্চের হলো অ্যাটাচ বারান্দা। এখানে ভয়েড আছে, এই ভয়েড দিয়ে কিছু আলো বাতাস ঢুকবে। ভয়েডগুলোও বড় বড়, কারণ ভয়েডগুলো এটা প্রায় 4 ফিট 2 2.5 ইঞ্চি দিয়ে আলো বাতাস প্রবেশ করবে এখান দিয়ে। এখান দিয়ে তো প্রাসিং দেওয়া আছে। এই ডি ইউনিটটা 924 স্কোয়ার ফিট। এই পাশে এটা ইউনিট, ইউনিটে যখন প্রবেশ করব করে লিভিং স্পেস, লিভিং স্পেসটা 9 ফিট 9 এবং 12 ফিটের বড় একটা লিভিং স্পেস। তারপরে এটা কমন টয়লেট 6 ফিট 4 ফিটের কমন টয়লেট। এটা রান্নাঘর 6 ফিট এবং 7 ফিটের রান্নাঘর। এই পাশে এটা গেস্ট বেড 10 ফিট 3 এবং 10 ফিট 5 ইঞ্চি। এটা ডাইনিং 14 ফিট এবং 10 ফিটের ডাইনিং স্পেস। এটা মাস্টার বেড, মাস্টার বেডেরটা 10 ফিট এবং 12 ফিটের মাস্টার বেড। মাস্টার বেডের সাথে অ্যাটাচড বারান্দা 4 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এবং অ্যাটাচ টয়লেট 6 ফিট এবং 4 ফিটের অ্যাটাচ টয়লেট। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 10 ফিট এবং 12 ফিটের চাইল্ড বেড এবং এটা চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 6 ফিটের অ্যাটাচ টয়লেট এবং বারান্দা 4 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। এই ইউনিটটা 836 স্কোয়ার ফিট।
দেখেন একটা জায়গাও নষ্ট হয়নি, প্রত্যেকটা ডিজাইন আমার যতগুলো ডিজাইন আপনি দেখছেন এবং প্রত্যেকটা আপনারা যারা হাই রাইজগুলো দেখেন আমার বড় বড় প্রত্যেকটা ডিজাইন দেখবেন যে একটা ডিজাইনও একটা জায়গাও পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করা হয়েছে, একটা জায়গাও নষ্ট হয়নি। প্রত্যেকটা জিনিস রাখলে এবং কোনো জায়গা দেখেন আপনার নষ্ট হবে না। এবং এই পাশে দিয়ে যে এসে এটা হলো এফ ইউনিট। এফ ইউনিটটাতে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস 11 ফিট এবং 10 ফিট। এই পাশে এটা কমন টয়লেট 7 ফিট এবং 4 ফিট 4 ফিট 4 ফিট 7 ইঞ্চি। এই পাশে এটা ডাইনিং স্পেস 16 ফিট এবং 10 ফিটের ডাইনিং স্পেস। এটা টয়লেট, টয়লেটটা 6 ফিট 6 এবং 10 ফিটের টয়লেট, সরি রান্নাঘর, রান্নাঘরটা হলো 6 ফিট 6 এবং 10 ফিটের রান্নাঘর, বড় একটা রান্নাঘর। এটা চাইল্ড গেস্ট বেড, গেস্ট বেডটা 12 ফিট 6 এবং 10 ফিট, তার সাথে বারান্দা 6 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। এইটা হলো মাস্টার বেড, মাস্টার বেডটা 12 ফিট এবং 10 ফিট, 10 মাস্টার বেডের বারান্দা, মাস্টার বারান্দা হলো 6 ফিট 8 এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট 7 ফিট এবং 4 ফিটের অ্যাটাচ টয়লেট। এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 11 ফিট এবং 10 ফিট, আর চাইল্ড বেডের বারান্দা 6 ফিট 8 এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট 7 ফিট এবং 5 ফিটের অ্যাটাচ টয়লেট। দেখেন এইখান দিয়ে একটা ভিউয়ের কারণে এখানে দেখেন কর্নারে কিছু কিছু বারান্দা নিয়ে আসা হয়েছে, যেন ভিউ যখন নেওয়া হবে তখন এই বারান্দাগুলো যেন আসে। দেখেন এটা কাছে থেকে যখন এখানে সামনে পর্যাপ্ত পরিমাণ জায়গা, সামনে প্রায় আমি এখানে 19 ফিট 20, 19 ফিট জায়গা ছেড়ে দেওয়া হয়েছে। এখান থেকেও প্রায়, এখান থেকে দেখেন 27 ফিট 3 ইঞ্চি জায়গা ছেড়ে দেওয়া হয়েছে। যেহেতু হাই রাইজ বিল্ডিং মোটামুটি 6 ইউনিটের, সে উঁচু এবং প্রত্যেকটা ভয়েডগুলোও বড় বড় রাখা হয়েছে, 4 ফিট। এই ভয়েডটা তো আরও বড়, 7 ফিট 5 ইঞ্চি। এটা দেখেন যে 4 ফিট 4 ফিট 4 ফিট 7 ইঞ্চি। তারপরে চারপাশে পর্যাপ্ত পরিমাণ জায়গা ছেড়েই বিল্ডিংটা কাজটা করছি। এবং দেখেন আপনারা দেখবেন, লক্ষ্য করবেন, অনেকে আমাকে নক করেন হাই রাইজের জন্য, তারা দেখেন যে আমার কোনো জায়গা নষ্ট হয় না এবং অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল জায়গারও কাজ করছি। আপনারা রাজশাহীর যে কাজটা করছি দেখছেন যে ওটা 16 তলা বিল্ডিংয়ের, ওইটাও দেখেন ওটা 10 ইউনিটের, ওটাও কোনো জায়গা ইনশাল্লাহ নষ্ট করিনি। আমার ডিজাইন যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।